আমরা প্রতিদিন এমন একটি জিনিস ব্যবহার করি যা আমাদের জীবন সহজ করেছে, কিন্তু ধীরে ধীরে ধ্বংস করছে আমাদের পৃথিবী। সেই জিনিসটির নাম প্লাস্টিক। প্লাস্টিক হল কৃত্রিমভাবে তৈরি এক ধরনের পলিমার, যা মূলত জীবাশ্ম জ্বালানি থেকে রাসায়নিক প্রক্রিয়ায় উৎপাদন করা হয়। বিজ্ঞানী আলেকজান্ডার পার্কস সর্বপ্রথম প্লাস্টিক আবিষ্কার করেন, যার নাম ছিল পার্কেসিন। বিজ্ঞানী লিও বেকল্যান্ড আবিষ্কার করেন প্রথম সম্পূর্ণ সিনথেটিক প্লাস্টিক, বেকেলাইট। এই আবিষ্কারই বদলে দেয় মানব সভ্যতার গতিপথ। গত পঞ্চাশ বছরে বিশ্বজুড়ে মাথাপিছু এক টনেরও বেশি প্লাস্টিক পণ্য উৎপাদিত হয়েছে। কিন্তু একটি প্লাস্টিক বোতল পরিবেশে টিকে থাকতে পারে চারশো থেকে এক হাজার বছর পর্যন্ত। বাংলাদেশে ছোটবড় মিলিয়ে প্রায় পাঁচ হাজার প্লাস্টিক কারখানা রয়েছে। প্রতিদিন উৎপন্ন হচ্ছে প্রায় আট লক্ষ টন প্লাস্টিক বর্জ্য। এর মধ্যে মাত্র ছত্রিশ শতাংশ পুনঃচক্রায়ন করা হয়, উনচল্লিশ শতাংশ ভূমি ভরাটে ব্যবহৃত হয় এবং বাকি পঁচিশ শতাংশ সরাসরি আমাদের পরিবেশকে দূষিত করছে। এই দূষণ শুধু পরিবেশ নয়, হুমকির মুখে ফেলছে মানব স্বাস্থ্য ও ভবিষ্যৎ প্রজন্মকে। এখন সিদ্ধান্ত আমাদের, প্লাস্টিক কমাব নাকি পৃথিবী হারাব? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সচেতন হতে শেয়ার করুন, আর এমন ডকুমেন্টারির জন্য সাবস্ক্রাইব করুন।